আমি Needys Social Welfare Trust-এর পক্ষ থেকে বলছি, আমরা জানতে পারলাম শান্ত শান্তিনগর এক পরিবার বৌবাজার, দুজনই হাজব্যান্ড ওয়াইফ অন্ধ, চোখে দেখেন না। আমরা জেনে জানতে পারলাম যে ওনার ঘরে খাবার কোনো জিনিস নাই, কেউ খাবার দিলে ওনার খাবার খেতে পারে, না দিলে সেদিন তিনি আহার বন্ধ থাকে। জানতে পারে আজকে আমরা ওনাকে ষোলো কেজি চাল Needys Social Welfare পক্ষ থেকে, Needys Social Welfare পক্ষ থেকে ষোলো কেজি চাল, ডাল, সয়াবিন, নুন, সরষের তেল, সাবান, সার্ফ, আলু, সবজি ইত্যাদি ওনার কাপড় চোপড় ওনার হাতে বাড়িতে গিয়ে আমরা ওনার হাতে তুলে দিলাম। উনি খুব দুস্থ পরিবার, দেখে ওনাকে দেখে মনে হয় চোখের জল রাখা যায় না। ওনার কাপড় চোপড় কিচ্ছু নেই, উনি একটা ছায়া পড়ে আছে। ওনাকে আমরা এই এক মাসের খোরাকি দিয়ে এলাম। আগামী দিন ওনার আরও খাবার লাগলে সেটা আমরা প্রত্যেক মাসে আমরা ওনাকে পৌঁছে দিব।
এই রকম আপনাদের খোঁজেও যদি থাকে কখনো, তো আমাদেরকে যোগাযোগ করতে পারো এবং আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো, তাদেরকে যতটা পারবো আমরা সাহায্য করব। তো আপনাদের খোঁজে যদি থাকে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের এই Needys Social Welfare Trust-এ। আমাদের নাম্বার পেয়ে যাবে, আমাদের এই ওয়েবসাইটে চলে যাবে এই নামে গুগলে গিয়ে, তো সেখানে গিয়ে দেখতে পাবে যে আমাদের সেখানে ফোন নাম্বার দেওয়া আছে সব সদস্যদের, যে কোনো সদস্যের সঙ্গে যোগাযোগ করলে আমাদের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। তো এই রকম দুস্থ এবং যারা চলতে ফিরতে পারে না তাদের জন্য আমাদের ট্রাস্ট সবসময় এগিয়ে যাবে তাদের কাছে এবং তাদেরকে সাহায্য করার জন্য। তো যতটা পারবেন আপনারা পারলে ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে আমরা আগামী দিনগুলো আরও এগিয়ে যাই।
ওটা ধরে নিয়ে শোয়া দিতে লাগে, ধরে বাইরে বার করতে লাগে, তাও তো ওই যে ভাঙা
কি করবে ওদের? এদের বহুদিন আগে না এদের
হুম
জল পড়ে।
একটা সংস্থা থেকে একটা ঘর আসছিল, তা মনে করেন যে ওটা তো অনেক দৌড়াদৌড়ি ব্যাপার, ওটা ব্যাপার আমি জানি না।
হুম।
যাই হোক একজন ছেলে চেষ্টা করছিল, সেই ঘরটার টাকাটা, ওই টাকাটা যে কোথায় চলে গেছে টাকাটা এরা পায় নাই, না আর টাকাটা দেয় নাই। এই এই যে ডালপালাগুলো অনেক সময় কি করে বলেন তো, আমার বাড়িতে যায় অনেক সময় পুরানা বাস টাসগুলো পায়, ওই নিয়ে আসতে পারে, এখন আর নিয়ে আসতে পারে না।
রাগ করে না কাকু, রাগ করে না, রাগ করে না।
নাই, টেনশন করবেন না।
বা আশেপাশে তোমরা থাকো তো, ওনাকে একটু
একটু দেখে রাখেন। হ্যাঁ,
একটু দেখে দাদা, নিজে দাদা
একটু দেখে রাখেন।
তিন ভাই তো এরা, তিন ভাই এরা।
আমরাই তো দেখে রাখি, এই আমাদের তো সংসার আছে।
হ্যাঁ না বুঝলাম, প্রত্যেকেরই সংসার আছে।
কাপড় আছে।